নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি কিছু অপ্রত্যাশিত বিলম্বের সম্মুখীন হতে পারেন। ধৈর্য রাখুন এবং বিশ্বাস করুন যে সব কিছু সঠিক সময়ে সজ্জিত হবে। আপনি এই সময়ে ব্যক্তিগত উন্নতির জন্য একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন। গ্রহের প্রভাবগুলি নির্দেশ করছে যে আপনার ক্যারিয়ার আজ ভালোর দিকে মোড় নেবে। জটিল পড়াশোনা বা পেশাগত কাজে আপনার শৃঙ্খলাবদ্ধ পন্থা আপনার কর্মজীবনের গতিপথকে শক্তিশালী করে। ব্যবসায় এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। এই সময়ে আপনি আপনার পেশাদার জীবন জুড়ে স্বীকৃতি পেতে পারেন। আর্থিকভাবে বিষয়গুলি স্থিতিশীল দেখাচ্ছে, তবে অর্থের সাথে ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। আপনি দেখতে পাবেন যে আপনার প্রিয়জনদের সাথে যোগাযোগ করা আরও সহজ হয়ে উঠছে।
এবং এটি আপনার অনুভূতিগুলি প্রকাশ করার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি শান্তিপূর্ণ সময় আশা করুন, যা পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ায় নিয়ে যাবে। আপনার সঙ্গী অপ্রত্যাশিত সমর্থন প্রদান করবেন, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। পরিবারের সাথে সম্পর্কগুলি উন্নত যোগাযোগের মাধ্যমে উপকৃত হবে। তবে আপনি সাবধান না হলে ভুল বোঝাবুঝি হতে পারে। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে অর্থবহ আলাপ মানসিক বোঝা হালকা করতে সাহায্য করে। স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত চাপ নিয়ন্ত্রণ এবং নিয়মিত ব্যায়াম বজায় রাখার ক্ষেত্রে। নিয়মিত ব্যায়াম এবং চাপ ব্যবস্থাপনা দ্বারা আপনার স্বাস্থ্য উন্নতি হবে। অধ্যান্তিক বিকাশ সময় নেবে, তবে ধৈর্য এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে সমৃদ্ধ হবে। আজ একটি কঠিন পরিস্থিতি আসতে পারে যা কিছু চাপ সৃষ্টি করবে। শান্ত থাকার এবং সমাধান খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন, সমস্যায় না পড়ে। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে। একজন পরামর্শদাতা আপনাকে মূল্যবান পরামর্শ প্রদান করবেন, যা আপনাকে আপনার একাডেমিক যাত্রায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। আপনি পড়াশোনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আজ আপনার ভবিষ্যতের জন্য ভিত্তি তৈরি করার জন্য একটি দুর্দান্ত দিন। আপনার পরবর্তী পদক্ষেপগুলি সাবধানে পরিকল্পনা করুন। রাজস্ব প্রবাহে সূক্ষ্ম বিষয়ে আপনার মনোযোগ আপনাকে একজন নিখুঁত বিশ্লেষক হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। এই সময়ে আপনার ক্যারিয়ার একটি স্পষ্ট দৃষ্টিভঙ্গি এবং সংকল্প থেকে উপকৃত হবে। ক্যারিয়ারে অগ্রগতি স্থির মনে হতে পারে, কৌশলগত পরিবর্তনের প্রয়োজন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন।
আজ আপনার পেশাগত জীবন একটি ইতিবাচক মোড় নেবে। প্রিয়জনদের সাথে সময় কাটান এবং তাদের সমর্থনের মূল্য দিন। প্রিয়জনদের সাথে সম্পর্ক ফলপ্রসূ হবে, তবে তাদের যথেষ্ট স্থান দেওয়ার প্রতি মনোযোগ দিন। আপনার সঙ্গী আপনাকে একটি নতুন আবেগ অনুসরণ করতে সমর্থন করবেন। পরিবারের উদ্বেগ শ্রদ্ধার সঙ্গে উপস্থাপন করলে দ্রুত সমাধান পাওয়া সহজ হয়। আন্তরিক সহানুভূতির মাধ্যমে বন্ধুত্ব গভীর হয়। স্বাস্থ্য অতিরিক্ত যত্ন প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত সুস্থতা বজায় রাখতে। স্বাস্থ্যগতভাবে একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখা এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকা নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে কিছুক্ষণ মনোযোগী নীরবতা আপনার দৃষ্টিভঙ্গিকে সতেজ করে। আজ আপনি অসুবিধা বা উদ্বেগের অনুভূতি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান, গভীর শ্বাস নিন এবং নিজেকে পুনরায় সেট করার সুযোগ দিন। পরিবারে ছোট সাফল্য আর চ্যালেঞ্জ আন্তরিকভাবে ভাগাভাগি হলে সম্পর্ক বিকশিত হয়। অন্য কেউ পরামর্শ দিলে তা না নেওয়াই শ্রেয়। সকালবেলাতেই কিছু দান করার জন্য ইচ্ছা হতে পারে। অভিভাবকদের পরামর্শ আপনার জন্য কার্যকর হবে। সন্তানের বিষয়ে নিশ্চিন্ত হবেন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহে খুব ব্যথা সৃষ্টি হতে পারে। কিছু কেনার জন্য অর্থ খরচ হতে পারে। সারাদিন প্রচুর পরিশ্রমের কারণে শারীরিক দুর্বলতা দেখা দেবে। আয়ের পথ মসৃণ থাকতে পারে। পরিবার ভাগ্য মধ্যম প্রকার, একটু সাবধানে থাকুন। সম্পর্কের ক্ষেত্রে সুনাম পাবেন। জীবিকার ব্যাপারে দিনটি ভালো। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।